বন্ধু লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে করে তার গ্রামের বাই যাচ্ছি রাত তখন 12:30 বন্ধু বাড়ি অনেক দূরে হয় সময় কাটছিল না মনটা ভীষণ খারাপ ছিল তাই সময় কাটানোর জন্য পকেট থেকে মোবাইলটা বের করলাম ঠিক সেই মুহূর্তে আমার ফোনে একটা মেসেজ এলো আমার সামনে আমার বন্ধু কফিনের মধ্যে লাশ হয়ে ঘুমিয়ে আছে ঠিক সেই মুহূর্তে মেসেজ করতে অবনতি টেক করে দেখি সেই নাম্বার থেকে আরো 10 12টা মেসেজ এসেছে সম্ভবত মেসেজের সংখ্যা লিমিটেড থাকার কারণে একই মেসেজটা ভেঙে ভেঙে কয়েকবারে করতে হয়েছে তারপর আমি সেই মেসেজটা পড়তে শুরু করলাম তিনি ঠিক এভাবে লিখেছেন ফাহাদ আমাকে maaf করে দিও যে বাবা দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পাইনি সেই বাবার সেদিন আমার দু হাত জড় করে আমার সামনে অসহায়ের মতো কান্না করেছে তখন তার ভালোবাসার কাছে আমার আর তোমার ভালোবাসা হেরে গেছে তাই আজ 11 দিন যাবত আমি অন্য কারো স্ত্রী কথা দিয়েছিলাম জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সাথে থাকবো আমার সব সময় ভয় হতো তুমি আমাকে কষ্ট দিবে আমার সব সময় ভয় হতো তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে কিন্তু আজ দেখো আমি তোমাকে কষ্ট দিলাম আমি তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিলাম জীবন কি অদ্ভুত তাই না তোমার মনে আসে আমি যখন কাঁদতে কাঁদতে বলতাম তুমি আমাকে ছেড়ে কখনোই চলে যেও না তখন তুমি হাসতে হাসতে বলতে পারবি তোমাকে ছেড়ে কখনোই যাব না তখন আমি ভীষণ রাগ করতাম কারণ আমি তো তোমাকে পাগলের মতো ভালোবাসতাম তুমি নেই এমন একটা পৃথিবী আমি কখনো কল্পনাও করতে পারিনি অথচ আজ অন্য কেউ আমার স্বামী প্রতিদিন তার সাথে ঘুমাতে হয় ঘুম থেকে চোখ মেলে তার মুখটাই দেখতে হয় মানুষের জীবন এমন কেন হয় যে যাকে চায় তাকে কেন পায় না যে যাকে চায় তাকে পেলে প্রকৃতির তাতে কি আসে যায় প্রকৃতি কেন মানুষকে কাঁদায় হুট করে আমার বেটি করে যায় তাই আমি ইচ্ছে করে তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম নাম্বার বন্ধ করে দিয়েছিলাম এমনকি বিয়ের দিন ফেসবুক আইডি টাও ডিলিট করে দিয়েছিলাম তুমি কষ্ট পেয়েছো তা আমি জানি যার সঙ্গে সাটার জীবন সুখে দুঃখে কারাবো ভেবেছিলাম তাকে অবশেষে আমি কষ্ট দিলাম বিয়েটা পুরো পরিবারের ইচ্ছেতে হয়েছে তাই সবাই অনেক খুশি আমার স্বামী ও মানুষটা অনেক ভালো এখন পর্যন্ত ভালো তবে ভবিষ্যতে কি হবে তা এখনো জানি না তোমার সে আমাদের প্রথম দেখা দিনটির কথা মনে আছে ওটাই ছিল আমাদের প্রথম দেখা আবার ওটাই হয়ে গেল আমাদের শেষ দেখা আসলে মানুষের চিন্তার বাইরেও কত কিছু ঘটে তাই না তুমি আর আমি সেদিন এক সঙ্গে তিন ঘন্টা সময় কাটিয়েছিলাম অথচ 3 ঘন্টার মধ্যে কেউ কারো হাতটা পর্যন্ত স্পর্শ করিনি কিন্তু যখন তুমি আমাকে রিকশায় তুলে দিলে তখন তুমি আমার হাতটা ধরেছিলে আর ওটাই ছিল তোমার আর আমার প্রথম স্পর্শ বিশ্বাস করো সেদিন তোমাকে আমার ছাড়তে ইচ্ছা করেনি কিন্তু রিক্সাটা ছেড়ে দিলে তখন আমি ছাড়তে বাধ্য হয়েছিলাম ছেড়ে দিলাম তোমায় আমি ছেড়ে দিলাম ভালোবাসা তোমার ঘরে যে আমার জন্য শাড়ি কিনে রেখেছ এখন তো আমি তোমার না আচ্ছা ওই শাড়িগুলোকে আমি পাবো তোমার যখনই শাড়ি পছন্দ হতো তখনই তুমি আমার জন্য শাড়ি কিনে রাখতে আমি বলেছিলাম বিয়ের পর সবগুলো একসঙ্গে দিও আজ আমি বিবাহিত কিন্তু স্বামী তুমি নও এমন স্বপ্ন আমি কখনোই দেখিনি তুমি নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে নিও আর ওই সমস্ত শাড়িগুলো তাকে উপহার দিও মেয়েরা শাড়ি পেলে কতটা খুশি হয় তা হয়তো তুমি জানো না তোমার বউকে যখন শাড়িগুলো উপহার দিবে তখনই তুমি হয়তো উপলব্ধি করতে পারবে তোমার সাথে আমার অনলাইনে পরিচয় হয়েছিল তাই সিদ্ধান্ত নিয়েছি জীবনে কখনোই আর অনলাইনে আসবো না নাম্বারটাও ফেলে দেবো আর জীবনে কখনোই আমাদের হয়তো কথা হবে না তোমার কাছে আমার একটা অনুরোধ জীবনে কখনো যদি চলার পথে দেখা হয়ে যায় তাহলে অসেনা হয়ে চলে যাও সামনে শোনা নিজের যত্ন নিও জীবন গুছিয়ে নিও জীবন কিন্তু একটাই ভালো থেকে ভালোবাসা আমি ভালো নেই অবন্তির এই মেসেজ পড়লাম আমার সামনে চিরনিদ্রায় কফিনের মধ্যে ঘুমিয়ে আছে ফাহাদ অবন্তি যখন পরপর পাঁচ দিন ফাহাদের সাথে কোনো যোগাযোগ করেনি তখন একদিন রাতে ফাহাদ অফিস থেকে এসে মোবাইলটা আসার দিয়ে ভেঙে ফেলল তাঙা মোবাইলটা তারপর আর অন হলো না গুরুত্বপূর্ণ কল আসতে পারে তাই ফাহাদ ওর সিমটা আমার ফোনে রেখেছিল ফাহাদ সেদিন রাগ করে বলেছিল অবন্তি যদি কল না দেয় তাহলে নতুন মোবাইল আর কিনবো না অবন্তি যেদিন কল দেবে সেদিনই নতুন মোবাইল কিনবো তার দুই দিন পর ফাহাদের প্রচন্ড জ্বর হয় জ্বর হওয়ার পরের দিন ওকে হসপিটালে নিয়ে গেলাম হসপিটালে ডক্টর দেখে বললো ওর ডেঙ্গু তবে কোনো সমস্যা নেই সেদিন ডক্টরের কথা বিশ্বাস করেছিলাম তবে ডক্টর তো আর সবকিছু জানে না যিনি জানে তিনি তো হলো সৃষ্টিকর্তা তিনি ফাহাদের এই সামান্য জ্বরকে মৃত্যুর ওসিলা করলেন যে ডক্টর বলেছিল চিন্তার কিছু নেই আজকে সকালে সেই ডক্টরই ফাহাদকে কে মৃত্যু বলে ঘোষণা করেছে ফাহাদের জানা হলো না অবন্তির বিয়ের কথা তারপর আমিও অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম আমিও অবন্তিকে ফাহাদের মৃত্যুর খবরটা জানাবো না অবন্তি যদি সত্যি সত্যি আর কখনো অনলাইনে না আসে আর ওর সিমটাও ফেলে দেয় তাহলে ফাহাদের মৃত্যুর কথা ও আর জীবনে কোনোদিনই জানবে না কি লাভ সত্য নতুন জীবন শুরু করেছে মেয়েটা তাকে কষ্ট দিয়ে কোনে একদিন শারিপত থেকে অবন্তী হয়তো মনে মনে ফাদের কথা চিন্তা করবে সে মনে মনে ভাববে ফাদের সেই শাড়িগুলো হয়তো ফাদের istri কে গিফট করে দিয়েছে আর সেই শাড়িগুলো পরে ফাদের istri তার সামনে ঘোরাঘুরি করে কিন্তু ফাজ যে নিজে সারা গাপন পরে কবরে চলে গেছে এই খবরটা না হয় অবন্তির নাই জানা থাক আমি তখন ফাদের চিন থেকে অবন্তির নম্বরে একটা মেসেজ করলাম আমার জন্য ভেবো না স্বামী সংসার নিয়ে ভালো দেখো কোনেরেকো বিয়ের বন্ধন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বন্ধন ভালো থেকে ভালোবাসা অবন্তী তখন রিপ্লাই করে বললেন এত সহজে ক্ষমা করে দেওয়ার জন্য ধন্যবাদ আর কখনো মেসেজ দিও না ভালো থেকো বিদায় তারপর মোবাইলটা এতক্ষণে অ্যাম্বুলেন্স চলে এসেছে কফিনে রাখা আমার বন্ধু ফাহাদ নেওয়ার জন্য সবাই অপেক্ষা করছে আমি তখন ফাঁদের কফিনটা স্পর্শ করে বললাম তোর সঙ্গে আর কখনোই একই গাড়িতে চড়া হবে না এটাই ছিল তোর আর আমার একই সঙ্গে শেষ ভ্রমণ বিদায় বন্ধু চিরবিদায়